কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরাও সবাই খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8:30। তো এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম, কারণ কালকে অনেকটা রাত্রিরেই শুয়েছিলাম, প্রায় আড়াইটে তিনটের মতো হবে ঘুমিয়েছি। কারণ আমাদের রিলেটিভ একজন মারা গেছে, তো আমার হাজব্যান্ড সেখানেই গেছিলো, তো সেই কারণে ওর আসতে প্রায় 2:30 3টে বেজে গেছে। তো ঘুমাতেও অনেকটা দেরি হয়ে গেছে, তাই আজকে সকালবেলা উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো পুচকুসোনা উঠে গেছে, ও ওর পাপার কাছে খেলা খেলা করছে। বিছানা টিছানা কিছুই গোছানো হয়নি, জামা কাপড় পরে আছে। এই যে বাসি জামা কাপড় ছেড়ে রেখে দিয়েছি। পুচকুরও কিছু জামা কাপড় আছে, সেগুলো এখনও ধোয়া হয়নি। আর এদিকে বৃষ্টি নেমেছে একদম ফোটাফোট, মানে ঝিরিঝিরি, এই যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন। মানে যেহেতু এখন কারণে কখন বৃষ্টি কখন রোদ বলা যায় না। তো চলুন দেখতে থাকুন ব্লগটা, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো এদিকে বাসি বিছানাটাও গুছিয়ে নিয়েছি আর সোনা পাপাকেও ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে। আর ওর পাপাও কাজে চলে গেছে। তো এই ওর পাপা কাজে চলে যাওয়ার পরেই না ও খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নেয়। তো এই যে দেখুন ঘুম পাড়িয়ে তো দিয়েইছিলাম, তারপরে দেখুন ঘর দুয়ারগুলো ঝাড় দেওয়ার পরেই দেখছি উঠে পড়েছে। তো উঠে পড়তেই ওকে আমি পটি প্যানে বসিয়ে দিয়েছি, কারণ ও অনেকক্ষণ ধরে মানে হিসু করেনি। তো সেই কারণে ভাবলাম তাহলে ওকে একটু হিসু করিয়ে নেওয়া যাক। তো সেই কারণে পটি প্যানে বসিয়েছি। তো বসাতে না দেখি ও পটি করছে। তো যাই হোক পটি করছে করুক। তো আজকে সকালবেলা কী হয়েছে জানেন তো, মানে এই পটি প্যানে ওকে বসিয়েছি, মানে ও সকালবেলা ঘুম থেকে উঠে দুধ খাওয়ার পরেই পটি করে প্যাম্পাসের মধ্যে। তো ও যেহেতু করেনি সেই কারণে ভাবলাম ও হয়তো পটি করবে, তো মানে ওকে পটি প্যানে বসাই। তো পটি প্যানে বসিয়ে আমি একটু বাথরুমে গেছিলাম, তো তারপরে শুনি না পড়ে গেছে, মানে কাঁদছে। তো এসে দেখি পড়ে গেছে, ওর পাপাও ছিল। তো অন্যান্য সময় কী হয় পটি প্যানে চুপচাপ বসে থাকে, মনে হয় কিছু নিচে কিছু নিতে গেছিলো আর উল্টিয়ে পড়ে গেছে। তো যাই হোক অনেক বড় বিপদ থেকে বেঁচেছি। যাই হোক কিছু হয়নি সেরকম, কারণ হলে তো তাহলে ও খুব কান্নাকাটি করতো, চুপ থাকতো না। তো চুপচাপই আছে দেখছি, তার মানে কিছু হয়নি।
তো ভগবানের আশীর্বাদে যেন কিছু না হয়। তো এদিকে দেখুন চলে এসেছি, প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 2টো 2:30টার মতো হবে। তো শাশুড়ি মা গেছিলো কাজে, তো কাজের ওখান থেকে এসছে, আসার পরে স্নান টান করে এদিকে পুজো দিতে বসে পড়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে অনেকটাই টাইম লাগবে। তো এদিকে উনি পুজো দিচ্ছে, আমার এখনও স্নান টান কিছুই করা হয়নি। তো এদিকে পুচকুসোনা ওর ঠাকুমা পুজো দিচ্ছে আর ও বসে বসে দেখছে। মানে ও প্রতিদিনই এটাই করে জানেন, মানে আমার উনি আসার পরে ঠাকুর দেয়, তো আমার স্নান করা হয় না, উনি ঠাকুর দেয় আর ও ওরকম সাইকেলের মধ্যে ওকে বসিয়ে দিয়ে ও চুপচাপ বসে দেখে। তো যাই হোক, ভালোই হলো, এদিকে আমি স্নানটা সেরে ফেলতে পারলাম। তো এখনও পুজো দেওয়া কমপ্লিট হয়নি, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার, পুজো দিতে একটু তো টাইম লাগবেই। তো এখন ঠাকুমা পুজো দিচ্ছে আর ও ওখানে বসে আছে। তো যতক্ষণ বসে থাকে ততক্ষণের মধ্যে আমাকে সমস্ত কাজ বাজ সেরে নিতে হবে। তো এদিকে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, ইচ্ছা আছে একটু আলতা পরার। মানে প্রত্যেক বৃহস্পতিবারে পরা হয় না, কিন্তু আমার না আলতা পরতে খুবই ভালো লাগে। চেষ্টা করি পরার, কিন্তু সব সময় হয় না। তো আজকে একটু সময় পেলাম, আর ও ওর ঠাকুমার কাছে আছে, চুপচাপ বসে আছে। তো সেই কারণে ভাবলাম চলো তাহলে একটু আলতা পরে নেওয়া যাক। তো এখানে বসে পড়েছি আলতা পরার জন্য। তো তাড়াতাড়ি করে পরছি, কারণ ও আবার যদি কান্নাকাটি শুরু করে দেয় তখন আবার পরা হবে না, তখন আবার একটা পায়ে পরে আর একটা পায়ে এরকম রেখে দিতে হবে। তো সেই কারণে তাড়াহুড়ো করে পরে নিচ্ছি। আর আমার না আলতা পরতে ভালো লাগে, কিন্তু সময় পাই না বলে সেই কারণে পরতে পারি না। আগে যখন মানে প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন তো ওই পার্লারের কাজ করতাম বলে সময় পেতাম না, সকালবেলা চলে যেতাম, সেই রাত্রিরে আসতাম, তো সেই কারণে পরতে পারতাম না। আর এখন বাড়িতে থাকি, তাও ওই পুচকুর কারণে সময় পাই না, ওকে সামলাতে সামলাতে সময় হয়ে ওঠে না, সেই কারণে পরতে পারি না। ওই যখন সুযোগ পাই তখন পরি। তো আপনারাও কমেন্ট করে জানাবেন যে কারা কারা আলতা পরতে ভালোবাসেন। তো এই আলতা পরার পর পাটা ধুয়ে এসে আমি একটু তেল লাগিয়ে নিয়েছিলাম।
তো বন্ধুরা, মেলায় যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। আমরা তিনজনে, আমি, আমার হাজব্যান্ড আর ছেলে, তিনজন মিলে যাব মেলাতে আজকে। তো বেশি দূরে না, এখান থেকে ওই মানে বাইকে করে গেলে মোটামুটি 10-15 মিনিট লাগে, আর যদি অটোয় করে যাওয়া হয় তাহলে আধা ঘন্টার মতো লাগে। চলুন মেলায় গিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে।
তো তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই যে দেখুন মেলা দেখতে বেরিয়ে পড়েছি তিনজনে মিলে। তো যাবো, আমাদের কাছাকাছি মেলা হচ্ছে, বললামই তো যে এখান থেকে যেতে 15 মিনিট লাগে বাইকে। তো মানে মেলা বসেছে, ও একদিন আগে গিয়ে ঘুরে এসছে। তো আজকে মেলা দেখার উদ্দেশ্যে যাইনি, যাচ্ছিলাম ওর দুধ শেষ হয়ে গেছে তো দুধ কেনার জন্য। তো ওর বাবা বললো সেই যখন ওর দুধ কিনতে যাবো তাহলে চলো একেবারে মেলাটাও দেখে আসবো। তো পুচকুসোনা কিন্তু মেলা দেখা হয়ে গেছে, এর আগে একবার ও গেছিলো ওর পাপার সাথে একা মেলা দেখে এসছে, আমি যাইনি সেই সময়। তো এবছর একটু ইচ্ছা করছে না মেলা দেখতে যেতে, তো ও বললো চলো, তো সেই কারণে গেলাম। কিছুই কেনাকাটি করিনি, ওর জন্য যেহেতু ওর দুধ আনার জন্যে গেছিলাম, তো এমনি বললাম চলুন মেলাটা ঘুরেই আসুন, ঘুরে আসা যাক। তো সেই কারণেই গেছিলাম। তো দেখুন মেলা বসেছে, বিশাল বড় মেলা বসে জানেন তো। প্রত্যেক বছর রথের সময় মেলাটা হয়, অনেক বড় মেলা হয় আর অনেক দিন ধরে থাকে, প্রায় 20-25 দিনের মতো থাকে। মানে সোজা রথের সময় মেলাটা বসে, উল্টো রথ হয়ে যাওয়ার পরেও কিছুদিন মানে মেলাটা থাকে। তো গেছিলাম, কেনাকাটা কিছুই করিনি। ওই আমার মা বলেছিল যে দাদা যেহেতু টিফিন নিয়ে যায় তার জন্য কটা ব্যাগ কিনতে। আর এই মেলায় না মানে সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায় আর দামটাও খুব কম হয়, তো সেই কারণে ওই দাদার জন্য ব্যাগ কিনে নেব। আর এই যে এদিকে দেখুন কত সুন্দর সুন্দর টেডি বিয়ার, মানে দেখে মনে হচ্ছে সবগুলো নিয়ে নিই, কিন্তু নিয়ে রাখবো কোথায়, সেই কারণে মানে রাখার প্রবলেম না, তাও সবগুলো নিয়েই বা কী করবো, তাই না? তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর, মনে হচ্ছে সবগুলো নিয়ে ঘরে চলে যাই, তাই না? তো যাই হোক, ওদিকে পুচকুসোনা তোর পাপার কোলে উঠে বসে আছে, আর এদিকে আমি সব ঘুরে ঘুরে দেখছি। কেনাকাটা তো কিছুই করব না, শুধুমাত্র দেখে যাচ্ছি, দেখেই শান্তি। তারপর আর মানে এখন আর মেলায় আসবো বলে তো মনে হয় না, তো দেখি আর একবার আসার ইচ্ছা আছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর জিনিস, মানে কত খেলনা কি। এখন যেহেতু ও তো কিছু বোঝে না, সেই কারণে বায়না করবে না। এই বছরটা গেলে পরের বছর যখন বড় হবে তখন যখন বুঝতে শিখবে তখন তো এটা নেব ওটা নেব সেটা নেব করবে। এই বছর যেহেতু ছোট সেই কারণে অতটাও প্রবলেম হবে না। এই যে দেখুন চলে এসেছি ব্যাগের দোকানে, মানে ওই আমার দাদার জন্য ব্যাগ কিনবো বলে। আর এদিকে পুচকুসোনারও ঘুম পেয়েছে, ও কান্নাকাটি করছে আর ওর গরম হচ্ছে ভীষণ জানেন তো। তো সেই কারণে ওর পাপা বলছে তাড়াতাড়ি করো, ও প্রচণ্ড ঘামছে। আর এদিকে দেখুন চলে এসেছি ফুলের দোকানে, মানে কত সুন্দর সুন্দর ফুল দেখুন, কি সুন্দরই না লাগছে ফুলগুলো দেখতে, মনে হচ্ছে সব কটা ফুল নিয়ে বাড়িতে চলে যাই, মানে এত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। তো এখানে প্রত্যেক বছরই এরম মানে বিশাল বড় করে মেলা বসে জানেন তো, খুব ভালো লাগে এই দিনগুলো। মানে প্রত্যেক বছর মনে হয় কবে আসবে এই দিনটা, কবে আসবে এই দিনটা, এই দিনটার অপেক্ষায় আমরা থাকি। আর এদিকে দেখুন পুচকুসোনা ওর পাপার কোলে বসে বসে মেলার মানে মজা নিচ্ছে। এটা হচ্ছে ওর প্রথম বছর মেলার, পরের বছর তো ও একদম বুঝতে শিখবে, মেলাটা খুব উপভোগ করবে। আর এদিকে দেখুন ঘরে চলে এসেই বলেইছিলাম যে ওর ঘুম পেয়েছে, ঘরে চলে এসছে, এসে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখুন এই যে কিনেছি তিনখানা ব্যাগ আর ওই পুচকুসোনার দুধ আর আমার শাশুড়ি মার গ্যাসের ওষুধ। তো এই কেনাকাটা করেছি মেলাতে। আর খাওয়া দাওয়া বলতে ওই ফুচকা খেয়েছিলাম, এই যা, আর কিছুই করিনি। তো আমার ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।